সব থেকে আনন্দ হয় যারা রং খেলতে পছন্দ করে না তাদের রং মাখানো।
এক্স্যাক্টলি।
এবং ছোটবেলা থেকে এটাই টার্গেট ছিল, এবছর এটাই টার্গেট।
কলেজটা আমি সেভাবে মজা করতে পারিনি।
বাট আমিও স্কুল টাইমটা বলবো ভালো ছিল, বাট আমি প্রচুর কেস খেয়েছি স্কুল টাইমে। এটা জানি না, এটা এটা একটা বোকা বোকা ব্যাপার থাকে ছেলেদের মধ্যে, কিন্তু মিনওয়াইল আবার চেক করছি কোন মেয়েটা দেখলো।
মেয়েলি না, ছেলেদের মধ্যে চলে আসে।
হ্যাঁ, ওই জন্য সবসময় পড়ে থাকি।
<laughs> কি দেখছি, ক্যা দেখ রাহা বাতাও।
আমরা রাস্তায় গাড়ি চালাচ্ছি, ড্রাইভ করতে করতে সিগনালে দাঁড়ালাম, খুব সুন্দরী একজন মহিলা, কোনো একটা মেয়ে, ভাই সত্যি খুব সুন্দর দেখতে মেয়েটা।
ভাই মেয়েটা কি সুন্দর দেখতে দেখ। একজন এসে বলতো জয়ান্তেল, এইভাবে এসে একজন একজন ঢুকে বলতো, আর একজন খুব স্মার্টলি বলতো যে
আর এই ছোট সোনার উপর সারাক্ষণ চুমু খেত, মানে এর আগের না তার আগের।
চুমু খেত। নিজেদের ছোটবেলা তো অবভিয়াসলি স্কুল টাইমটা খুব ভালো ছিল। আর ও সাপ সাপের মুখে চুমু খেয়েছে, আমি এটা পারবো না কোনোদিনও।
বাজে কথা বলিস না তুই তুই।
আমার এখানে না দুপ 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 টিকটিকি নিয়ে হাতে এইসব অসম্ভব। আমি সাপ থেকে বহু হাত দূরে, এক বলেই
আমার কাছে মাছ আছে, আমাদের নতুন বাড়িতে একটা ওয়াল জুড়ে অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে, বাট এই বাড়িরও একটা মানে অ্যাকোরিয়াম আছে। জন্য আমি যদি এক লাইনে বলা হয় যে এক্স্যাক্ট কোন জিনিসটার জন্য আজকে অনুরাগের ছোঁয়া এতদিন চলছে বা এক বছর বেঙ্গল টপার ছিল,
স্টার জলসার অতীব জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, এবং সেখানে আসছে নতুন অধ্যায়, অর্থাৎ নতুন শুরু। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে পর্দার সূর্য এবং জয়। প্রথমেই বলো, কেমন আছো?
খুব ভালো।
দুর্দান্ত, আমার থেকে ভালো কেউ নেই।
একদমই। এবং কটা রেজলিউশন পূরণ হলো?
বল।
মানে রেজুলেশন বলতে কি নতুন বছর, নিউ ইয়ার? অ্যাকচুয়ালি আমি নিউ ইয়ারের রেজুলেশন কিছু করি না, আমি বার্থডে রেজুলেশন করি। মানে কারণ আমি বিশ্বাস করি যে কোনো মানুষের মানে নিউ ইয়ার মানে ওর পার্সোনাল নিউ ইয়ারটাই নিউ ইয়ার, বার্থডে। তো হ্যাঁ, বার্থডে।
ঠিক ঠিক ঠিক, একদমই সেম বলেছো, সেম সেম। না না সত্যিই তাই। আমাকে কেন আমি এটাই বলতে চাই বলতে চাইতাম, এটা মিল আছে হালকা আমাদের, এটাই।
না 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 না, ওটাই বলতে চাইছি আমি যেটা বলতে চাইছি, হালকা না অনেক।
তাই তো, আসলে মিল তো থাকবে,
হ্যাঁ এক্স্যাক্টলি। তাহলে বলো তো, মিল তো থাকবেই।
আমি যা বলছি তাই বলছে। এবং এটা ছাড়াও এই যে নতুন অধ্যায়ের কথা বললাম, সেটার একটা নতুন যাত্রা শুরু, মানে এতদিন যেরকম ভাবে ছিল সেখান থেকে আর একটা যাত্রা শুরু, তো সেটা নিয়ে কতটা ভালো লাগা তৈরি হচ্ছে?
দেখো এখনো আমরা আজকে প্রথম লিপের শুটিং করব। হ্যাঁ, এর আগে প্রোমো শ্যুট করেছি, এখনো সবার সাথে আমাদের দেখা হয়নি, তার কারণ রূপা অন্য ইউনিটে আছে, সোনা এই ইউনিটে আছে। সোনার সাথে একবার কথা হয়েছে, বাট সেভাবে কারোর সাথে অত আলাপ হয়নি এখনো। বাট আমাদের আরেকজন আছে, কুশাল যে আছে, ওর নাম কুশাল তো?
মানে যে
হ্যাঁ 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 কুশল, হ্যাঁ কুশলের সাথে আলাপ হয়েছে, is a nice guy.
হ্যাঁ, কুশল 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 কুশল।
তো আস্তে আস্তে আলাপ হচ্ছে, এখনো কারোর সাথে সবার মানে এখনো সিনই করা হয়নি, তো আমি যাবো সিনে, আস্তে আস্তে সব হবে আর কি।
আচ্ছা, তোমাদের যে এই তিন বছরের জার্নি, তোমাদের এই যে আহ, ভাইদের সম্পর্ক যেটা, মানে তোমরা তো অফ স্ক্রিনেও সেইভাবেই আর কি চলছো, তো সেক্ষেত্রে আহ, যেটা বলার বিষয়, নিজেদের মধ্যে মানে তোমরা আলাদা করে কোথাও ঘুরতে যাওয়া বা নিজেদের মধ্যে যে মি টাইমটা কিভাবে কাটাও এখানে?
একটা সময় প্রচুর কাটিয়েছি, ঘুরতে টুরতে গেছি আমরা, এখনও যাই দাদার বাড়িতে, কোনো দাদার বাড়িতে যদি যাই রাত্রিবেলা দমদম যাই তো একসাথে চলে যাই, ও বেশি যায়। আর সিনেমা দেখতে যাই প্রচুর আমরা, খেতে যাই বাইরে, আর ঘুরেছি আমরা একটা সময় অনেক বাইরে তো গেছি।
হ্যাঁ আমরা মানে একসাথে ওয়ান ডে ট্রিপ আমাদের অনেকবার হয়েছে।
অ্যাকচুয়ালি এখন কাজের চাপটা বেশি, এই জন্য আমাদের
হ্যাঁ চাকার চাপটা বেশি, ওই জন্য এপ্রিল মাসে আমাদের একটা পাহাড়ে যাওয়ার কথা ছিল ওরা বাট সেটা একটু পিছিয়েছি আমরা।
আর রেগুলার আমরা, হ্যাঁ আমি ক্যান্সেল করিনি,
না আমি ক্যান্সেল করেছি ওটা, আমরা পিছিয়েছি একটুখানি।
মানে ব- বিষয়টা ঘুরে গেছে, যে ক্যান্সেল করে সে ক্যান্সেল করেনি।
আমি ক্যান্সেল করি।
না না ও ক্যান্সেল করেনি, ও মানে মানে ও তো দিনের দিন, হ্যাঁ হ্যাঁ ও করলে দিনের দিন ক্যান্সেল।
ঘুরতে যাওয়াটা হবে এবছরই হবে। আমরা কি ভাই,
না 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 এমনি মজা করলাম, ও ক্যান্সেল করেনি আমি করেছি, পরে হবে।
আচ্ছা, বা তোমাকে তো আমরা ইনস্টাগ্রামে দেখি, তুমি খুব আর কি অ্যানিমেল লাভার বলতে পারি, আহ, তো তুমি কতটা সেটা?
হ্যাঁ ভালো লাগে।
আমি খুব ভয় পাই। আর ও সাপ, সাপের মুখে চুমু খেয়েছে, আমি এটা পারবো না কোনোদিনও।
বাজে কথা বলিস না তুই, তুই
আমার এখানে না দুপ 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 টিকটিকি নিয়ে হাতে এইসব অসম্ভব। আমার শুধু ডগই ভালো লাগে। আমার বাড়িতে বিড়ালও ছিল, তাও বিড়াল অনেকে বিড়াল লাভার, এরকম নয় একজন, আমার মাও বিড়াল লাভার। আমার আমার মনে হয় যে বিড়াল একটু একজনকেই পছন্দ করে, আমার মাকে।
বিড়ালের একটু সোয়াগ আছে।
হ্যাঁ একটু ওই ওই একটু সোয়াগে থাকে।
হ্যাঁ বিড়ালের একটু সোয়াগ আছে।
But I love dog. আমার ইচ্ছে আছে, আমার একটা ল্যাব ছিল অনেক আগে, ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসার সময় সময় সে চলে যায়, তো আমার ইচ্ছে আছে একটা জার্মান শেফার্ড নেওয়ার ইন ফিউচার। আমার খুব পছন্দের ডগ, ওর মায়েরও পছন্দের ডগ।
আমার মায়ের পছন্দের জার্মান শেফার্ড, ও ওটা নেবে।
তো ব্যাস, আর সেরকমভাবে কোনো অ্যানিমেলের ওপর ইয়ে নেই। সিংহ বাঘ এগুলো ভালো লাগে চিড়িয়াখানায় গিয়ে দেখতে বা কোথাও ঘুরতে গিয়ে দেখতে, আদারওয়াইজ কিচ্ছু।
আমি আমি দু হাজার আমি দু হাজার চব্বিশে, আমি বলছি আমার কথা, আমি দু হাজার চব্বিশে রেপটাইল কেজ কাঁচের, মানে আমি দেখে নিই যে হ্যাঁ কথা হয়ে গেছে, কিভাবে লাইসেন্স করা হবে কথা হয়ে গেছে, মেন লোক যে কথা হয়ে যাবে কথা হয়ে গেছে, হ্যাঁ কি আনাবো, তিনখানা অপশান ছিল, green tree python, corn snake অথবা বল পাইথন, এই তিনটা অপশান আমার হয়ে গেছে।
বিয়ে করবে পাইথন এবার।
হ্যাঁ এবারে আমার এই তিনটা অপশান হয়ে গেছে, একটা যে কোনো একটা পাবো। আমি মেল চেয়েছিলাম, ফিমেল আমি নেবো না, কারণ মেলটা একটু ছোটো হয়, ফিমেলটা একটু বড় হয়। তো ওই করে আমি সাপ নিয়ে স্টাডি করতে স্টার্ট করলাম দু হাজার চব্বিশের শুরুতে, বা ওই পঁচিশ তেইশের শেষ দিক থেকে স্টাডি করতে আরম্ভ করলাম। একটু অল্প বিস্তর সাপের বই নিয়ে ঘাটাঘাটি করেছি, কি সাপ মানে কিভাবে পোষে, ওদের কি মানে হ্যাবিট।
হুম, পাইথন কিভাবে চেপিয়ে পেঁচিয়ে মেরে দেয় মানুষকে, সেগুলো স্টাডি করে নিস কিন্তু একেবারে।
হ্যাঁ তো হ্যাঁ এবারে ব্যাপার হচ্ছে
মানুষ খায়, অনেকে খেয়ে নেয়, কিন্তু
ভাই দেখ, একটা হয়, একটা হচ্ছে অজগর, একটা হচ্ছে ময়াল। হ্যাঁ, অজগর বাড়িতে রাখে না, ময়াল রাখতে পারে, মানে হচ্ছে হ্যাঁ।
আমি দেখিনি এখনো কাউকে, আমার পরিচিত কাউকে দেখিনি, আমি তোকেই দেখবো।
যাই হোক,
সাপ পুষবে বলছে, আমি
তো কর্ন স্নেক ওরা খুব মানে সুইট হয় আর কি, কর্ন স্নেক। তো আমি ভেবেছিলাম রাখবো, বাট সব কিছু সব ঠিকঠাক হয়ে যাওয়ার পর দেখলাম আমার মা রাজি হয়নি, তো আমি ক্যান্সেল করে দিয়েছি।
মিষ্টি
ভাবে রাজি হবে
উচিত তো।
আমি ক্যান্সেল
কাকিমা কাকিমা একা বাঁচেনি, পুরো পরিবারটাকে বাঁচিয়েছে, তুই বুঝতে পারছিস না।
ভাই, ও অত বড় সাপ নয় যে তোকে গিলে খেয়ে নেবে, অত বড় সাপ নয়।
হ্যাঁ,
বাট আমাকে যদি জিজ্ঞেস করা আমার ফেভারিট সাপ কি, তাহলে আমি বলবো গ্রিন ট্রি পাইথন। গ্রিন কালারের পাইথন হয়, সরু হয়, লম্বা হয়, ওরা একটু অ্যাগ্রেসিভ হয়, বাট দেখতে খুব সুন্দর হয়।
আমি সাপ চিনতে পারি, আমার সাপের প্রচুর ভয় আছে। না সত্যি কথা, আমার একজন বন্ধু আছে, নাম নিচ্ছি না, সে একটা সময় কি হয়, এখন যেটা হয়েছে রিল তুমি যেটা দেখবে সেই কনসেপ্টই পরপর আসতে থাকে। তো আমি একটা সময় সাপের খুব রিল দেখতাম, কারণ আমার হোম টাউন যেখানে সেখানে টুকটাক এখানে ওখানে সাপ দেখা যায়, তো আমি ভয়ে দেখা শুরু করেছিলাম। তো আমি সাপ দেখে চিনে যাই কোনটা কোন সাপ। বাট আমার আমি সাপ থেকে বহু হাত দূরে, এক ছো বলেই
ছবি
আমার কাছে মাছ আছে, আমাদের নতুন বাড়িতে একটা ওয়াল জুড়ে অ্যাকোরিয়াম তৈরি হচ্ছে, বাট এই বাড়িরও একটা মানে অ্যাকোরিয়াম আছে, তো মাছটা আমার পছন্দ।
অ্যাকোয়ারিয়ামে সাপ রাখবে না, যা
না, অ্যাকোরিয়ামে সাপ রাখবো না, সাপ মা বারণ করে দিয়েছে, আমি রাখবো না ভাই।
সাপটা বাদ দিয়েছে, তাহলে অন্য কিছু আসবে এবার।
ডগি নে ভাই, খুব ভালো।
হ্যাঁ, নতুন বাড়িতে শিফট করার পর হয়তো নেবো।
একটা একটা জার্মান শেফার্ড নে, কাকিমাও হ্যাপি থাকবে, তুইও হ্যাপি থাকবি, আমিও হ্যাপি থাকবো, আমিও আসবো, একটু আদর করে যাবো ভাই, সাপ টাপ নিস না।
হ্যাঁ,
ওটাই আর কি।
একদমই। আচ্ছা, রিলের কথা যেহেতু বললে, তো সেক্ষেত্রে এখন রিল দিয়ে আর কি মানে ইনস্টাগ্রাম থ্রু আর কি প্রমোশন করা হচ্ছে, এই প্রমোশনটাকে তোমরা কিভাবে দেখো?
আমি সত্যি কথা বলছি, মানে ওকে আগের দিন বলছিলাম রিচ কমে আপ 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 ডাউন হয়, এই জিনিসগুলো হয়। তো আমি ওকে বলছিলাম যে ছবি এখন রেগুলার ছাড়তে হয়, রিচ ইয়ে। আমি না এইসব ব্যাপারে খুব উইক, সিরিয়াসলি বলছি। আমার প্রোফাইল আমি আগে, আমার ফেসবুক তো তিন চারজনের কাছে দেওয়াও ছিল, এখন পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে। আমি এসব ব্যাপারে খুব কাঁচা, আমার না প্রমোশন ওই ব্যাপার আইডিয়াটাই খুব কম। বেশি সিনেমা দেখি, অনেকে বাড়িতে গিয়ে সারাদিন পোস্ট এসবের মধ্যে থাকে। এটা আমার ব্যাড হ্যাবিট নয়, এটা হয়তো আমার উচিত যে বেশি ফোকাস থাকার, যে কত প্রমোশন বাড়ানো যায় বা কত নিজেকে সোশ্যাল মিডিয়াতে ভরিয়ে রাখা যায়। আমার এটা শেখা, আমি শিখছি, আশা করি পারবো।
আর আমি পোস্ট করি, পোস্ট করতে হবে বলে পোস্ট করি না, আমি পোস্ট করি আমার যখন মানে মুড হয়, ভালো মুড থাকে তখন পোস্ট করি।
এক্স্যাক্টলি।
আমার একটু মন খারাপ থাকলে কিছু লিখে পোস্ট করি। হ্যাঁ, আমার মুডের ওপর পোস্ট করি। আবার কিছু একটা আমার পছন্দের জিনিস সেটা নিয়ে পোস্ট করলাম, এরকমভাবে পোস্ট করি।
আগের বছরে আমি মনে আছে যে একবার সিকিম গেছিলাম, আমার গাড়িটা নিয়ে চালিয়ে গেছিলাম। আমি ওখানে গিয়ে ছবি তুলে পোস্ট করেছি, ছবি তো ভালো এসেছিলো।
ও ভাই,
তারপরে পোস্ট করেছি আমি এবছরে। আমি যখন দেখলাম দেড় মাসের গ্যাপ আছে, আমি দেড় মাস পোস্ট করিনি। এবার তখন দেখলাম রিচ ডাউন হয়ে যায়, যেটা আমাকে আমার বন্ধুরা বলছে কী রে তোর এখন ছবি ছাড়ছিস না। তো তারপর আচ্ছা ছবি ছাড়লে ছাড়তে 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 তাহলে হয়তো রিচ বাড়ে বা যেগুলো হয়। তো এখন শিখে যাবো আমি, চাপ নেই।
এই যে সোনা রূপার কথা বলছিলে, ওরা ওরা ছোট থেকে বড় হলো, তো আহ, যখন ছোট ছিল তখন কি তোমরা কোথাও গিয়ে মানে তোমাদের ছোটবেলাটা মিস মিস করতে?
আমরা আমি ওদেরকে তো খুব মিস করি, ওই পুচকে দুটো।
হ্যাঁ ডেফিনেটলি খুবই মিস করি, সবসময় মিস করি।
না ওইভাবে বলছি না, আমাদের প্রত্যেকটা সোনার রূপা সোনার রূপার মতনই, হ্যাঁ দুজনই। কিন্তু একজন এসে বলতো জয়ান্তেল, এইভাবে এসে একজন একজন ঢুকে বলতো, আর একজন খুব স্মার্টলি বলতো যে
আর এই ছোট সোনার উপর সারাক্ষণ চুমু খেত, মানে এর আগের না তার আগের।
চুমু খেত। নিজেদের ছোটোবেলা তো অবভিয়াসলি স্কুল টাইমটা খুব ভালো ছিল, মজা করেছি আমি খুব বেশি স্কুল টাইমে। কলেজটা আমি সেভাবে মজা করতে পারিনি।
বাট আমিও স্কুল টাইমটা বলবো ভালো ছিল, বাট আমি প্রচুর কেস খেয়েছি স্কুল টাইমে। মানে আমার
কি কি কেস খেয়েছো? মানে প্রেম করা, পড়াশোনা,
প্রেম স্কুলে আমার প্রেম হয়নি ওসব,
বয়েজ স্কুলে কীভাবে প্রেম হবে?
এই সমস্যা,
বয়েজ স্কুল ছিল। হ্যাঁ, ক্লাস ইলেভেন টুয়েলভটা আমাদের কোয়েট ছিল। বাট কি হয়, মানে মিথ্যা কথা বলবো না ক্যামেরার সামনে, ক্লাস টেন অব্দি বয়েজ স্কুলে ছিলাম, তো ইলেভেন টুয়েলভ কোয়েট ছিল। অন্য স্কুলে যখন শিফট করি ইলেভেন টুয়েলভে না, মানে যেটা হয় অনেক ছেলেদের মধ্যে যে আমি কারোর দিকে তাকাবো না,
মানে এটা কি মেয়ে লিগো থেকে নাকি মানে
আপন কা সোয়াগ হে, এটা জানি না, এটা এটা একটা বোকা বোকা ব্যাপার থাকে ছেলেদের মধ্যে।
মেয়েলি না, ছেলেদের মধ্যে চলে আসে।
কিন্তু মিনওয়াইল আবার চেক করছি কোন মেয়েটা দেখলো, হ্যাঁ মেয়েটা আমায় দেখলো কিনা সেটা দেখছি, কিন্তু আমি আবার অন্যভাবে দেখে নিচ্ছি ওই মেয়েটাকে, বাহ সুন্দর দেখতে,
অনেক অনেক সময় খুব হেল্প করে এই যে এই জিনিসটা।
ওরে
হ্যাঁ ওই জন্য সবসময় পড়ে থাকি।
<laughs> কি দেখছি, ক্যা দেখ রাহা বাতাও।
মানে তুমিও করেছো এরকম?
হ্যাঁ সে তো করেছি, অবশ্যই করেছি।
ডেফিনেটলি করেছি, মানে করেছি ইন the sense, মানে হ্যাঁ মানে
দেখো এটা করা নয়, এটা হচ্ছে এইভাবেই নেচারটা তৈরি।
তৈরি হয়েছে, নিজেরাই হয়।
হ্যাঁ এই যে এই যে ড্রাইভ করতে করতে আমরা রাস্তায় গাড়ি চালাচ্ছি, ড্রাইভ করতে করতে সিগন্যালে দাঁড়ালাম, খুব সুন্দরী একজন মহিলা, কোনো একটা মেয়ে, ভাই সত্যি খুব সুন্দর দেখতে মেয়েটা।
ভাই মেয়েটা কি সুন্দর দেখতে দেখ।
তো এটা আমার মনে হয় যে এর মধ্যে কোনো অন্যায় নেই আই থিঙ্ক.
ও আবার অন্য ভাই যদি তিলক কাটা যায় তাহলে ভাই লক্ষ্মী লক্ষ্মী ব্যাপার আসবে বল। তুই এখানে রাস্তায় তিলক কি বলছিস, কোথায় হারিয়ে যাচ্ছিস?
এই সরস্বতী পুজোর দিনে একটা ব্ল্যাক শাড়ি পরে একটা মেয়ে যাচ্ছিল, তো এবারে জিনিসটা হচ্ছে উত্তম কুমারের স্ট্যাচুটা যেখানে আছে ওখানে হয়েছিল।
বাহ
এরমভাবে আমি স্টিয়ারিংটা ধরে দাঁড়িয়ে আছি, এই যাচ্ছিল, পেছন থেকে বলছে দাদা চলুন দেখি হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, পেছন থেকে হর্ন মারছে। তো এরকম হয়েছে, বেশ কয়েকবার হয়েছে।
বাহ, এইগুলোই মনে হয় মানে বড় হয়ে গিয়েও এইগুলো আর কি।
এইটা হয়, এটা সবারই হয়, কেউ বলে কেউ বলে না, অ্যাকচুয়ালি হয়।
হ্যাঁ মানে এটা হয়, মানে হ্যাঁ মানে আর সব থেকে বড় কথা হচ্ছে, মানে খারাপভাবে নেবেন না, আমি যদি এটা খুব কথাটা শুনতে বাজে লাগলো, মানে ধরো একটা সুন্দর ফুলের বাগান, সেটা সাজানো, তো ওখানে লেখা থাকে যে গাছে হাত দেবেন না, আমরা গাছে হাত দিচ্ছি না, কিন্তু বাগানটা দেখছি, মানে ধরো একটা মেয়ে সেজেছে, আমি তাকে কমপ্লিমেন্ট দিলাম, বললাম সুন্দর লাগছে, আমি তাকে দেখলাম, এটার মধ্যে কোনো আমার I think I guess কোনো অন্যায় নেই, তো সে হয়তো খুশিই হবে।
বাহ, একদমই। আর সামনে দোল আসছে এবং তোমাদের প্রোমোতেও আমরা দোলের কিছু একটা সিকোয়েন্স দেখলাম। আহ, তোমাদের ছোটবেলার আহ, কোনো স্মৃতি মনে পড়ে এই দোল নিয়ে বা কোনো মজার ঘটনা?
প্রচুর, আমি কি কি বলবো, আমি
প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ, আমি
বলো বলো একটু প্লিজ, মানে যেটা আর কি মনে রাখার মতো।
দোলে অনেক অনেক দোলে দোলে বিকেলের পর থেকে মনে নেই, কিন্তু আমি সকাল থেকে না না বিকেলে ঘুমিয়ে পড়তাম, এত টায়ার্ড থাকতাম না তো। অনেক রং খেলেছি, রং লাগিয়েছি, আমাকে অনেকে রং লাগিয়েছে, আর বন্ধুরা মিলে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি।
হোলির দিন সব থেকে আনন্দ হয় যারা রং খেলতে পছন্দ করে না তাদের রং মাখানো, এবং ছোটবেলা থেকে এটাই টার্গেট ছিল, এবছর এটাই টার্গেট।
এক্স্যাক্টলি,
এবছর আমাদের আপাতত কোনো প্ল্যান নেই, বাট প্ল্যান হয়ে যাবে।
হ্যাঁ প্ল্যান হয়ে যাবে, ওর বাড়িতে চলে যাবো, ভূত করে দেবো, তারপর বেরোতেই হবে, চ তারপর বেরোই, কি আর করা যাবে, চ বেরোই। এটা
আর এই যে লেগ পুলিংটা কি চলে তোমাদের মধ্যে? তিন বছর তো হয়ে গেল, মানে
আমাদের না পিছনে লাগা হয়, কিরকম ধরনের পিছনে লাগা বলবো আমি, বল না, মানে খুব মিষ্টি।
ছাব্বিশ তারিখ।
হ্যাঁ এই এইগুলো এবার ছাব্বিশ মেকআপ রুমে বলছো তো, মেকআপ রুমে পিছনে লাগলাম একজনেরই, সে এখন নেই আমাদের সাথে, মানে পৃথিবীতে আছে আমি
এমন মানে আমি অ-
না না নাই কথা শুভঙ্কর ছিল,
হ্যাঁ, শুভঙ্কর ছিল, শুভঙ্কর ছিল ভিক্টরের চরিত্রটা এখানে যে করতো, তার পেছনে আমরা হামেশাই লাগতাম, বাট নেই এখন এখানে।
মানে ওইভাবে লাগতাম না কোনো, মানে পিছনে লাগা র্যাগিং ওইসব নয়,
না না না, ওসব না, লেগ পুল করা,
মানে মজা করা।
হ্যাঁ হ্যাঁ খুব মজা করেছে ওর সাথে।
টাং খিচনা জিসকো কেহতে, এক্স্যাক্টলি।
হ্যাঁ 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 ছোট ছোট ভুল ধরতাম ওর।
এবং সেটা নিয়ে আমরা একটু প্লে করতাম ওর সামনে, ও কিরম ভাবে কি বলে কথা বলে সেটা ওরম ভাবে দেখাতাম ওকে।
দাদা দাদা পারবডিটা পারবডিটা কি পড়ছো দাদা, দেখি দাদা, স্কিপ পড়ছো দাদা, দাদা কি রে দাদা বল, ও দাদা দাদা ও একটা ক্যারেক্টার না, অনেক চেঞ্জ হয়ে গেছে। অনুপম দাই মাথায় হাত রেখেছিল, চেঞ্জ।
তুমি এভাবেই চলুক। আহ, কি বলবে দর্শকদের জন্যই তো এত ভালোবাসা, মানে এত আহ, খাটনি, কি বলবে সব?
হ্যাঁ ডেফিনেটলি খাটনি তো আছে, বাট সেটা যখন এই ভালোবাসা প্রেমের স্বাদ পাওয়া যায়, যেখানে প্রজেক্টটার নাম অনুরাগের ছোঁয়া, এবং সত্যি দর্শকের অনুরাগের ছোঁয়ায় আজকে অনুরাগের ছোঁয়া অনুরাগের ছোঁয়া হয়েছে, তো তার জন্য তাদের স্পেশালি ধন্যবাদ। আমাকে যদি এক লাইনে বলা হয়, দেখো টিমে আমরা সকলে কাজ করছি এবং যাদের ক্যামেরা দেখাচ্ছে না তাদের, আমাদের ক্যামেরা যাদের দেখায় তাদের বাদ দিয়ে ক্যামেরার পেছনে যে টিমটা থাকে, ধরো ক্যামেরার সামনে দশজন কাজ করছে, কিন্তু ক্যামেরার পেছনে যে টিমটা, তুমি যে ধরো এক একজন দেখতে গেলে হয়তো একশো জনের মতো আছে পেছনের টিমটা, শুধু পেছনে এক মানে একশো জনের মতো ডিরেক্ট, ওদের এফোর্টটা অনেক বেশি।
ওদের এফোর্টটা অনেক বেশি,
ওরা যে পুরো জিনিসটা তৈরি করে দেয়, তারপর আমরা স্ক্রিপ্টটা পাই, আমরা স্ক্রিপ্টটা পেয়ে আমরা আমাদের কাজটা করি, আমরা আমাদের মতো ভাবি ওটাতে আর কি কি করা যায়, বাট শুধু আমরাই করছি তা নয়, মানে ওদের একটা।
এইরকম নয়। একটা ছোট এক্সাম্পল বলে দিই, এক কথায় বুঝে যাবে।
হ্যাঁ প্লিজ বল।
ধরো একটা দশ মিনিটের সিন আছে, দশ মিনিটের সিন, তার মানে ধরে রাখো কুড়ি থেকে বাইশ পাতা সিন আসবে। কুড়ি থেকে বাইশ পাতা মানে চার ঘন্টার জন্য আমরা একটা জায়গায় বন্দি, সেটে আমাদের চার ঘন্টা পাঠ করতে হবে।
পঁচিশ পাতা
পারফর্ম করতে হবে। তো সেটা নিয়ে ডিরেক্টর ভেবে এসছে, ডিরেক্টর নিজের মতো ভেবেছে। এবার যাকে বলেছে লাইট করতে, সেট রেডি করতে, আমরা এসে ঘরে যখন সিন পড়ছি, আমরা এসির মধ্যে রয়েছি, আমরা জল আছে আমাদের কাছে, আমাদের কফি খেতে ইচ্ছে করলে বললে চলে আসবে ঘরে, আমরা সব সুযোগ সুবিধার মধ্যে রয়েছি, আমরা স্ক্রিপ্টটা পড়ে যাবো, তারপরে চার ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকবো। অবভিয়াসলি প্রচুর কষ্টকর, কিন্তু আমরা ওই কাজটাই করতে ভালোবাসি। এবার যারা সেটটা রেডি করছে তারা তার আগের থেকেও ফ্লোরে ছিল, যখন আমরা পাটটা করবো তখনও রয়েছে, আমরা যখন দাদা বলবে ঘরে গিয়ে বস, তারপরেও তারা রয়েছে, কারণ পরের সেটটা রেডি করতে হবে। তো আমি বোঝাতে পেরেছি আমার মনে হয় আমি কি বলতে চাইছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমাদের যাদের ক্যামেরার সামনে দেখা যায় না তাদের খাটনিটাও প্রচণ্ড বেশি, এবং আজকে সব কিছু সব পজিটিভ ভাইবগুলো নিয়ে একসাথে ওই কোঅর্ডিনেশনটা হলে একটা ভালো জিনিস তৈরি হয় এবং আলটিমেটলি সেটা মানুষের ভালোবাসা পেলে, এবং মানুষের ভালোবাসা পাওয়ার প্রশ্ন উঠলে মানে সেটা নতুন করে বলতে হবে না অনুরাগের ছোঁয়া।
প্রচণ্ড বেশি। এক্স্যাক্টলি
অনুরাগের ছোঁয়া সত্যি মানুষের ভালোবাসার জন্য। আমি যদি এক লাইনে বলা হয় যে এক্স্যাক্ট কোন জিনিসটার জন্য আজকে অনুরাগের ছোঁয়া এতদিন চলছে বা এক বছর বেঙ্গল টপার ছিল, সেটা হচ্ছে মানুষ। মানুষ অনুরাগ অনুরাগের ছোঁয়াকে দিয়েছিল বলে আজকে অনুরাগের ছোঁয়া এখানে আছে। এবং আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন, এবং আমাদের হাতে যেটুকু আছে আমরা প্রত্যেকে প্রত্যেকের ডিপার্টমেন্টের যেটুকু যা করার আমরা ডেফিনেটলি করব। আমার হাতে যেটুকু আছে আমার কাজটা, স্ক্রিপ্ট, আমি সেটাই মন দিয়ে করার চেষ্টা করব।
এক্স্যাক্টলি। ভালোবাসবেন, আমরা অনেক ছোট, পাঠ করছি অনেক বড় বড়, কিন্তু যেন আপনাদের আশীর্বাদটা অনেক বড় হয়, যেন যতদিন আমি বেঁচে আছি আমি এটাই করব, অভিনয় করব। আপনাদের আশীর্বাদ থাকলে আমি যতদিন আপনারা আমাকে ভালোবাসা দেবেন ততদিন আমি আপনাদেরকে এন্টারটেন করব। অনেক বড় স্বপ্ন, সত্যি হলেই হলো, ব্যাস হবে।
হবে ভাই।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.